নার্সকে নার্স বলতে শিখুন, নার্সকে আয়া বা মাসি বলে সম্বোধন করবেন না। হ্যাঁ, আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, যারা নার্সকে আয়া বা মাসি বলে সম্বোধন করেন। আমি একজন রেজিস্টার্ড নার্স, তাই যারা নার্সকে আয়া বলে ডাকে তাদের বিরুদ্ধেই বা তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা। তো সমাজে গুটি কয়েক মানুষ আছে যারা ইললিটারেট, অর্থাৎ অশিক্ষিত, তারা জানেই না কাদেরকে কী বলে সম্বোধন করতে হয়। তারা নার্সকে আয়া বা মাসি বলে সম্বোধন করলেও মেনে নেওয়া যায়, কিন্তু সমাজে যারা সোকল্ড শিক্ষিতর মধ্যে পড়ে তারাও কিন্তু নার্সকে আয়া বলে সম্বোধন করে। আর আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের উদ্দেশ্যে, শিক্ষিত হয়েও তাদের প্রাপ্য সম্মানটুকু না দেওয়ার জন্য। একজন নার্স হতে গেলে এবার ছোট্ট করে বলি কি করতে হয়। একজন প্রশিক্ষণপ্রাপ্ত অর্থাৎ রেজিস্টার্ড নার্স হতে গেলে কিন্তু তাদের 4 বছর কঠোর অধ্যবসায়ের মধ্যে দিয়ে যেতে হয়। যেমন তাদের পাহাড় সমান উঁচু উঁচু বই পড়তে হয়, তাদের বিভিন্ন ফিল্ড ওয়ার্ক করতে হয়, কেস স্টাডি, কেস প্রেজেন্টেশন, তাছাড়া বিভিন্ন ফিল্ড ওয়ার্কের মধ্যে দিয়ে যাওয়ার পরে কিন্তু এই ডিগ্রিটা তারা অর্জন করে। তাই নার্স হওয়াটা কিন্তু খুব একটা সোজা ব্যাপার নয়। এবার বলি যাদের ধারণা যে নার্সরা হসপিটালে কী করে, শুধুই কি মেডিসিন দেয়? না না না, তাদের উদ্দেশ্যেও বলি, নার্সরা শুধুমাত্র মেডিসিন দেয় না, তাদের ইনজেকশন, ফ্লুইড দেওয়া, মেডিকেশন দেওয়া ছাড়াও অনেক কাজ থাকে। যেমন ব্লাড ড্র করা, বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট করা, মেডিসিনের স্টক মেনটেন করা, ক্লিনলিনেস বজায় রাখা, patient safety, patient care, documentation, কম্পিউটারও তাদেরকে কিন্তু পারদর্শী হতে হয়, কারণ তাদেরকে মেডিসিন ইন্ডেন্ট করার জন্য। এছাড়া আরও অনেক কাজ যেগুলো বলে শেষ করা যাবে না। তাই একজন ডাক্তারকে যদি ডাক্তার বাবু বলে সম্বোধন করতে পারেন, তাহলে একজন নার্সকেও নার্স বা সিস্টার বলে সম্বোধন করতে শিখুন। কারণ একজন ডাক্তার যদি হসপিটালের ব্রেন হয়, একজন নার্স কিন্তু হসপিটালের হার্ট। ডাক্তার যদি ব্রেন হয়, অর্থাৎ ব্রেন কাজ করা বন্ধ করে দিলে কিন্তু মানে মানুষ যদি কিছুদিন বেঁচে থাকেও, হার্ট কাজ করা বন্ধ করে দিলে কিন্তু মানুষ একদিনও বাঁচে না। তাই জন্য ডাক্তার আর নার্স কিন্তু টিম ওয়ার্ক করে হসপিটালে। তাই দুজনকেই সম্মান প্রদান করুন এবং ভারসাম্যটা বজায় রাখুন। কারণ নার্স হতে গেলে কিন্তু তাকেও অনেক পরিশ্রম করতে হয়। তাই জন্য নার্স হয়েও যদি আয়া বা মাসি এই কথাটা শোনা হয়, মানে শুনি আমরা, তাহলে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তো তাই জন্য যাদের যে সম্মানটুকু দেওয়া তাদের সেই সম্মানটুকু দিন। আমরাও প্রতিজ্ঞাবদ্ধ, আমরাও এই মানে প্রফেশনে নিজের ইচ্ছা এসেছি। তাই আমরা যেমন সব সময় পেশেন্ট কেয়ারে নিযুক্ত থাকছি এবং পেশেন্ট কেয়ার করছি, তাই পেশেন্ট পার্টি হিসাবে বা যারা আমাদেরকে আয়া বলে সম্বোধন করছেন তারা প্লিজ আয়া বলবেন না, নার্সকে নার্স বলে সম্বোধন, এটুকুই শুধু রিকোয়েস্ট করুন।